দেশের জন্য, বিপ্লবের জন্য, তারেক রহমানের জন্য, এই দেশের জনগণের জন্য এরা এই ফেসি হাসিনাদের বিরুদ্ধে একটি দুর্বার গণ আন্দোলন তৈরি তৈরি করছেন। আমাদের সেই মহানগর মহানগর আহ্বায়ক, আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা আমিনুল ভাই, সেই আমিনুল ভাইকে নিয়ে মিথ্যা কলচিতপূর্ণ যে বক্তব্য দিচ্ছেন, আপনাদের পায়ের কিন্তু মাটি নিচে নাই, আপনাদের কিন্তু নাই। এখন ছাত্রলীগ যুবলীগ দিয়ে আপনারা যেই দল করতেছেন সেই দল বেশি দিন টিকবে না। আমরা সুন্দর করে প্রতিবাদ প্রতিবাদ ভাষায় বলতেছি, এখন পর্যন্ত আমরা রাজপথে এভাবে নামি নেই। যদি যেদিন নামবো সেদিন আপনারা থাকবেন না। আমাদের আমাদের সহযোদ্ধা পারভেজ, গতকালকে আপনারা সমন্বয়ক সমন্বয় নাম নামধারী সন্ত্রাসীরা যে হামলা করে মারেছেন তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। Bangladesh জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।